এবং মাত্র যাবজ্জীবন দিল, কি বলবেন?
যাবজ্জীবন।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি, মানে সাজা মৃত্যুর মৃত্যুদণ্ড হয়নি।
এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাবাই বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব।
হুম,
ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন, আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ।
কাকে ব্যস্ত হতে হবে না। হুম হুম।
বলছি যে
না, কালকে তো কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকতো তাহলে আগের তিনটের মতন এটা ফাঁসি।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
আপনারা কি হাইকোর্টে মুভ করছেন বা এই এইটা নিয়ে এই চ্যালেঞ্জ করে এই
আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক, আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন, তারপরে আমরা সিদ্ধান্ত
তারপরে আপনারা
বলছি মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে।
নেব। মাটি গাড়ার ভদ্রমহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে, ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বসবেন বলে কালকে আমাকে বলেছেন।
কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না, কারণ ইনি যদি প্রাইম অ্যাকিউজড হয়ে থাকে।
সেটা নয়, সেটা এটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা তো জানি না, তো আমরা এ ব্যাপারেও লয়ারের সঙ্গে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে যা তুমি
আর কিছু?
হ্যাঁ, আর এক লাস্ট প্রশ্ন আমার, যে আপনাকে কালকেও জজ সাহেব বলেছিলেন টাকা দেওয়ার কথা, সতেরো লক্ষ টাকা আনুমানিক, আপনি সেটাকে রিফিউজ করেন কম্পেনসেশন।
হ্যাঁ না না কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ মানে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যাইনি, এখানে বিচার চাইতে এসেছি।
হুম।
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনারা।
তার মানে সিবিআই ঠিক মতো সঠিক সঠিক তথ্যগুলো পরিবেশন করেনি বলেই আজকে।
না বলেই কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি।
সমস্যা হচ্ছে।
ওকে।
আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। তবে এই রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা। তার দাবি, সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি, তাই সঞ্জয়ের ফাঁসি হয়নি। তিনি জানান, বিচারকের উপর আমাদের পূর্ণ আস্থা ছিল, কিন্তু সিবিআই দোষী সাব্যস্ত সঞ্জয়ের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিতে পারেনি। মুখ্যমন্ত্রী টুইট করে জানিয়েছেন, তারা কলকাতা হাইকোর্টে আবেদন করবেন। তবে অভয়ার বাবা বলেছেন, মুখ্যমন্ত্রীকে আর কিছু করতে হবে না, তিনি এতদিন অনেক করেছেন, এখন আমাদের হাতে রায়টি আসুক, তারপর সিদ্ধান্ত নেব। তিনি আরো বলেন, রাজ্য সরকার নিহতের পরিবারের জন্য সতেরো লাখ টাকার আর্থিক ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমরা তা নিতে চাইনি। আমাদের মেয়ে বিক্রি হতে আসেনি, আমরা শুধু বিচার চাই। এদিকে মাটিগাড়ার ভদ্র মহিলা এই ঘটনার পর গভীর হতাশা প্রকাশ করে জানিয়েছেন, তিনি শীঘ্রই অনশনে বসবেন। Bureau report, Bangla digital T V.
জীবন দিয়েছি। আমরা আমাদের আর্গুমেন্টে বারবার ধরে বলেছি, there has been some laches in the part of the investigation agency, যেটা আগের দিনকে জজ সাহেব যখন সাজা ঘোষণা করেন, উনি বলেছেন, তিনি ক্রিটিসাইজ করেছেন, ওনার এই ইনভেস্টিগেশন নিয়ে কিছু কনফিউশন ক্রিয়েট হয়েছে। বাদ বাকি ডিটেলসটা ওনার জাজমেন্টের কপিতে আসবে, সেখানে দেখে আপনাদেরকে বলতে পারবো, yes, it is the laches of the investigation agency যে পুরোপুরিভাবে ওনারা করতে পারেনি। কারণ ওনাদের বক্তব্য ছিল আজকে ক্যাপিটাল পানিশমেন্ট, কিন্তু জজ সাহেব আজকে যাবজ্জীবন দিয়েছে। ইনভেস্টিগেশনের পার্ট বাকি আছে, বাকিটা আমরা জাজমেন্টের কপি পাই, দিয়ে বাকি আপনাদের জানাবো।
স্যাটিসফাইড স্যাটিসফাইড আপনি বলুন।
জাজমেন্টের কপিটা পাই। আমরা তো সর্বোচ্চ সাজা চেয়েছি, আগামী দিনে তো আরো ইনভেস্টিগেশন হবে, সেটা যাতে ঠিকঠাক হয় সেটার দিকে আমরা এগোবো।
না না, কি মনে করছেন আর কি আরো যে তিনজনকে বলা হয়েছে, কি মনে হচ্ছে? আরো তিনজনের যে নাম আছে সে
বাকিটা আমরা এর আগে জাজমেন্টের কপি পাই, আসছি তারপরে।
Thank you.
ইনভেস্টিগেশনের ল্যাচেসের ওপর পয়েন্ট আউট করেছিলাম এবং আমাদের আর্গুমেন্টে সেটা মেনশন ছিল। আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্টে সেই ল্যাচেসের কথা বলেছি। যখন আমরা ভার্বাল সাবমিশন করেছিলাম, সেখানেও ল্যাচেসের কথা বলেছি। সেটাই ফলস্বরূপ আজকের জাজমেন্টটা। পরবর্তীকালে আমরা জাজমেন্টের কপিটা পেতে চলেছি, ওখানে উনি ইলাবোরেট করবেন কি উনি লিখেছেন। সেইটা হওয়ার পর
তার মানে কি সিবিআই ভালোভাবে তদন্ত করে তথ্য প্রমাণ পেশ করলো না?
লাস্ট দিনকে তো জজ সাহেব বলেছে, there is been some confusion, yes, criticize the investigation. পরবর্তীকালে জাজমেন্টের কপিটা পাই, বাকিটা আপনাদেরকে বলছি।
হতাশ লাগছে দাদা।
পয়েন্ট আউট করেছিলাম এবং আমাদের আর্গুমেন্টে সেটা মেনশন ছিল। আমাদের রিটেন সেট অফ আর্গুমেন্টে সেই ল্যাচেসের কথা বলেছি। যখন আমরা ভার্বাল সাবমিশন করেছিলাম, সেখানেও ল্যাচেসের কথা বলেছি। সেটাই ফলস্বরূপ আজকের জাজমেন্টটা। পরবর্তীকালে আমরা জাজমেন্টের কপিটা পেতে চলেছি, ওখানে উনি ইলাবোরেট করবেন কি উনি লিখেছেন। সেইটা হওয়ার পর
তার মানে কি সিবিআই ভালোভাবে তদন্ত করে তথ্য প্রমাণ পেশ করলো না?
লাস্ট দিনকে তো জজ সাহেব বলেছে, there is been some confusion, yes, criticize the investigation. পরবর্তীকালে জাজমেন্টের কপিটা পাই, বাকিটা আপনাদেরকে বলছি।
অত হতাশ লাগছে দাদা।
সংশোধনের সুযোগ দেওয়া এবং আরো অন্য কোনো শাস্তি হতে পারে। তারপর এই সাজা ঘোষণা হলো, কি বলবেন?
হুম আজকে সেন্টেন্সিং এর হিয়ারিং এর জন্য ছিল। আগের ডেটে জাজমেন্ট ডিক্লেয়ার করা হয়েছিল, আপনারা জানেন, কনভিকশন দেওয়া হয়েছিল। কি সাজা হবে এক্স্যাক্টলি সেটার জন্য আজকে একটা হিয়ারিং, যেটা আইনেই আছে, সেই হিয়ারিংটা আজকে হলো এবং সেখানে স্টেট সাবমিশন করলেন অ্যান্ড ডিফ্যাক্টো সাবমিশন করলেন যাতে ডেথ পেনাল্টি দেওয়া হয়, which is the highest form of punishment, এই যে ঘটনাটা ঘটেছে সেই ইনসিডেন্টটার উপরে। এবং আমরা সেখানে ওটাকে চ্যালেঞ্জ করে সাবমিশন করলাম যে how Supreme Court itself has said যে যদিও রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেসে ডেথ পেনাল্টির প্রভিশন আছে অ্যান্ড it's not unconstitutional, তাও তখনই ডেথ সেন্টেন্স দেওয়া হবে যখন আর কোনো অল্টারনেটিভ পানিশমেন্টের আর কোনো কার্যকারিতা নেই এবং সেটা লার্নেড কোর্ট বিচার করবেন।
এবং সেই রিলেটেডই আমি অনেক কটা সাইটেশন আমরা দিয়েছিলাম, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট বলছেন যে এই এই ক্ষেত্রে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস হলেও তারপরে যদি রেফরমেশনের চান্স একটা মানুষের তো অধিকার, কেননা আমরা আপনারা জানেন জেলকে রেফরমেটরি সেন্টার বা কারেকশনাল হোম বলা হয়। তো এখন জেলের সংজ্ঞাটাই ওটা হয়ে গেছে যে ওইটা একটা জায়গা যেখানে মানুষের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়ার জন্যই জেলকে জেলে পাঠানো হয়। That is the criminal, সেভাবেই এখন দেখা হচ্ছে।
তাহলে অর্ডার কি হলো ম্যাডাম?
অর্ডারে হলো যে ডেথ পেনাল্টি, জজ সাহেব এসে বললেন যে ডেথ পেনাল্টি উনি দিচ্ছেন না, আমাদের সাবমিশনটা কনসিডার করা হয়েছে এবং আমাদের জাজমেন্টগুলো কনসিডার করা হয়েছে এবং লার্নেড কোর্ট বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস নয় এবং তাই জন্য হাইয়েস্ট যে সাজাটা দেওয়া হয়েছে, that is life imprisonment.
আপনারা কি আগামী দিনে হাইকোর্টের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, সেটা তো যে কোনো অ্যাকিউজড যে কনভিক্ট হচ্ছে তার রাইট থাকে ওপরের আপিল কোর্টে যাওয়ার, তো ডেফিনেটলি উনি আপিল তো করবেন।
আপনারা যাবেন সে বিষয়ে কিছু পরিকল্পনা করেছেন বা কথা?
না, আমরা পরিকল্পনা করার জন্য একটু সময় নেব।
আপনার পুরো নাম?
আমার নাম সেজুতি চক্রবর্তী।
ধন্যবাদ ম্যাডাম।